প্রিয় চিকিৎসকবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা চিকিৎসকরা, সারা দেশের চিকিৎসকরা পাঁচ দফার দাবিতে রাজপথে ছিলাম। আমাদের প্রাইভেট চেম্বার এবং হাসপাতালের সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত ছিলাম। তা আমরা এইমাত্র খবর পেলাম যে মহামান্য হাইকোর্ট এই রিটটাকে খারিজ করে দিয়েছেন এবং এই জন্য আমরা হাইকোর্ট সহ সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা আমাদের সর্বস্তরের চিকিৎসক যারা সারা দেশে আন্দোলনের সাথে জড়িত ছিলেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাদের পাশে থেকে এই খবরটা জনগণের মাঝে পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন যে কোনো বৃহত্তর কিছু স্বার্থ উদ্ধারের জন্য কিছু ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। এই অল্প সময় হয়তো রোগীদের কিছু ক্ষতি হয়েছে, কিন্তু আমরা মনে করি এইটা সুদূর প্রসারী রোগীদের জন্য কল্যাণ হবে, রোগীদের জন্য। আর আমরা যে কর্মবিরতি করেছিলাম আজকে থেকে তা প্রত্যাহার করে নিলাম এবং এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমাদের চিকিৎসকরা রোগীদের কল্যাণের জন্য, রোগীদের চিকিৎসার জন্য আবার মাঠে নেমে যাবে এবং আজকে থেকে সমস্ত প্রাইভেট প্র্যাকটিস সহ অন্যান্য সেবাগুলো, সরকারি সমস্ত সেবা চালু থাকবে।
বাকি দাবিগুলো।
আর আমাদের পাঁচ দফা দাবি ছিল, আমাদের একটি দফা পূরণ হলেও বাকি চারটি দফা এখনো পূরণ হয় নাই। আমরা সংশ্লিষ্ট সরকার সহ সকলের কাছে দাবি জানাবো যে চিকিৎসক সুরক্ষা আইন যেটি, সেটি যাতে বাস্তবায়ন করা হয়। এতে চিকিৎসা সেবার মান বাড়বে এবং আমাদের আপামর জনগণ এর থেকে সুফল ভোগ করবে।
স্যার, আপনার নাম আর পরিচয়টা দিয়ে দিন।
ডাক্তার মনোয়ার তারিক সাবু, সাধারণ সম্পাদক, শিক্ষক সমিতি, রাজশাহী মেডিকেল কলেজ।